শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করব তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। আর যে সকাল সকাল ব্লগটা শুরু করেছি, এখন বাজে সাতটা। এই মাত্র মেয়ে স্কুলে বেরিয়ে গেল, আপনাদের দাদাভাই দিতে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা, জানলাটা খুলতেই পারছি না। আর এই যে কাজ শুরু করে দিয়েছি, মেয়ের বিছানাটা গুছাচ্ছি, ওদিকে আমাদের বিছানা গুছানোর আছে। তা যাই হোক, সারাদিন আপনারা সঙ্গে থাকবেন, আমি কি করছি না করছি পুরোটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করব ভালো লাগবে। আর এই যে সকাল সকাল কিচেনে যা কাজ থাকে সেগুলো মোটামুটি আমার হয়ে গেছে। তবে এবারে আমি কী করব, নিজে ফ্রেশ হবো, এখনও ফ্রেশ হয়নি, ব্রাশ করব। আর প্রচণ্ড সর্দি হয়ে গেছে বন্ধুরা, মানে কী বলবো, লাদিটা এতটাই ঠান্ডা না, খুব প্রবলেম হচ্ছে। তার জন্য জুতোটা খুব তাড়াতাড়ি কিনতে হবে। আর বাইরে গিয়েছিলাম একটু দেখতে যে কতটা ঠান্ডা, মানে গেটের বাইরে তা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। সকালেই ঠান্ডা আছে, ঠিক একটু বেলা যখন উঠবে আবার মানে ধীরে ধীরে নর্মাল হয়ে যাবে, মানে গরম তখন। তো যাই হোক বন্ধুরা, কাজ টাজ করে নিই, করে নিই। কাজগুলো তো কিছুই না, বিছানাটাই গুছাবো। আর তারপর আবার সেই নটার পর থেকে কাজ করবো। দাদাভাই যখন বেরিয়ে যাবে তারপর ঝাড়ু টাড়ু দেবো, তারপরে আরও যে সমস্ত কাজ আছে সেগুলো করবো। তাই সবার কাছে অনুরোধ রইল, সারাদিন সঙ্গে থাকবেন, কি করছি না করছি যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা প্রচুর আমাকে ভালোবাসা দিচ্ছ, আর একটু দাও। তোমাদের ভালোবাসা কোনোদিন ভুলবো না। ভালোবাসা এমন জিনিস একবার পেলে সত্যি ভোলা যায় না, কিন্তু ভালোবাসাতে কেউ আঘাত দিও না। সে আঘাতের কষ্টটা নেওয়াটা খুবই খুবই কষ্ট, সে আঘাতের কষ্টটা আবার ভোলা যায় না, এরকম একটা। তাই যাই হোক, মানুষ মাত্রই হয়তো ভুল হয়ে থাকতে পারে, আমার ভিডিওতেও হয়তো অনেক ভুল হয়ে থাকতে পারে, তোমরা আমাকে ক্ষমা করো। শুধু এইটুকু অনুরোধ, তোমরা আমার পাশে থেকো। তারপরে আবার দেখা হচ্ছে, আর দেখায় আমাদের বিছানাটা কেমন অবস্থা। আর আমরা খাটে শুই না, না এখন খাটে শুচ্ছি, তার কারণ প্রচণ্ড ঠান্ডা, লাদি থেকে প্রচুর মানে ঠান্ডা উঠছে। তার জন্য আমাদের যে সোফাটা অ্যাকচুয়ালি ওটা কিন্তু খাট, বেড কাম মানে বেড, আবার সোফা কাম বেড বলে না, সেটাই। তা আমরা এখন ওখানেই শুচ্ছি, দেখাই সেটা। তো বন্ধুরা সাড়ে নটা বেজে গেছে, এখনও চা খাইনি। আর আপনাদের দাদাভাই বেরিয়ে গেছে, নিজে নিজেই বলেছি টিফিন নিন। আমার শরীরটা এত খারাপ লাগছে, মানে কি বলবো, চুপচাপ মেরে শুয়েছিলাম যে ঘুমাচ্ছিলাম তাও না। তো যাই হোক, এবার এই যে চা করবো। আর খাবার জল চব্বিশ ঘন্টা আসছে, মানে এখানে এসে জলের কোনো প্রবলেমই হচ্ছে না। ওই ঘরে থাকতে যেমন একদিন ছাড়া ছাড়া জল আসতো, এই ঘরে ওটা না, এই ঘরে সবসময় জল আসছে। তাও ভরে রেখেছি একটু, কেন কি যদি আবার হুট করে জল চলে যায় তখন প্রবলেম হয়ে যাবে।
চা করবো, একটু চা খাবো। এতটাই ঠান্ডা, মানে একদম ভালো লাগছে না, এরকম তো ঠান্ডা পড়ে না অ্যাকচুয়ালি এখানে। মানে এতক্ষণ কম্বলের মধ্যে বসেছিলাম, কম্বলের মধ্যে বসে বসে কয়েকটা রিলস ভিডিও বানালাম। তা ভাবলাম এবার উঠি, কেন কি সাড়ে নটা বাজে, এবার নোংরার গাড়ি আসবে, তার জন্য অ্যাকচুয়ালি উঠে পড়লাম, নাহলে নোংরা গাড়ি একবার চলে গেলে আর ফেলতে পারবো না। একটু চা না খেলে মনে হচ্ছে ঠান্ডাটা কাটবে না হয়তো। আর সকালে টিফিনে বানিয়েছি আজ রুটি আর ছোট যে ছোলাটা, ওই ছোলাটা বানিয়েছি। তো আপনাদের দাদাভাই একদম খেতে ভালোবাসে না ছোলা, তা কী করেছে, খেয়েছে অল্প একটু খেয়েছে, আর ডিমের একটা আমলেট বানিয়ে নিয়েছে। বলি নিজে নিজেই বানাও আর নিজে নিজে খেয়ে যাও, আমার ভালো লাগছে না। আমি উঠতাম না, কিন্তু আমার কিছু করার নেই, মেয়েকে যেতে হবে স্কুলে আনতে, তার জন্য আমাকে তার আগে সব কাজ টাজ তো সেরে নিতে হবে। তো চলুন বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকুন, যতটুকু পারবো শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর শুধু মানে শুতে ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে বিছানাতে চুপচাপ শুয়ে থাকি, কিছু করবো না, কিছু খাবো না। কিন্তু আমি না খেলেও আরও দুটো মানুষ আছে, তাদের কথা আমাকে ভাবতে হবে, তার জন্য তো উঠতেই হবে। তো পরে আবার আসছি, চাটা খেয়ে নিই। তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, অনেকক্ষণ বলো তো দশ মিনিট হচ্ছে, এখনও লাইট আসেনি। লাইট গেছে অনেকক্ষণ আগে, লাইট গেছে তখন এগারোটা বাজে লাইট গেছে, আর এখন বাজে তো কটা, তিনটে বাজতে যায়, এখনও লাইট আসেনি। তা যাই হোক, আজকের একটা জিনিস বানাচ্ছি, জিনিসটা হলো রোজ কেক বানাচ্ছি। বড়দিন তো এসে গেল, তা যাই হোক ঘরেতে একটু ভাবছি কিছু খাবার দাবার বানাই, আর বিশেষ করে তাড়াতাড়ি বানাচ্ছি এই জন্য কালকের কিছু লোকজন আসবে আমার বাড়ি, কারা আসবে নিশ্চয়ই কালকের ভিডিওতে শেয়ার করব, তার জন্য কালকের এই ব্লগটা দেখতে হবে, বা কালকের শর্ট ভিডিওগুলো ছাড়বো যখন, তখন বুঝতে পারবে কারা এসেছিলো, বা এই ভিডিওর যখন যাবে এই ভিডিওতে সবটাই আসবে, কারা এসেছিলো কেন এসেছিলো সবটাই শেয়ার করব। তা তার জন্য এখন বানাবো আমি রোজ কেক। তার জন্য সমস্ত যেসব মানে জিনিসপত্র লাগে, এই যে একটা বাট মানে এ বানিয়েছি গোলা, এর মধ্যে সমস্ত দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, একটু পরেই শুরু করব। অল্প একটু বানাবো আর অল্প একটু আবার সন্ধেবেলা বানাবো। আর যাবো আজকে বাজারে, সবজি বাজার করতে যাবো, তার কারণ সে ওই ঘরে থাকতে বাজার করেছিলাম, সেই বাজার এতদিন চললো। তা আজকের ফের যাবো, একটু বেশি করে বাজার করে নিয়ে আসবো, তাহলে আবার দু সপ্তাহ হয়ে যাবে। কেন কি বারবার যেতেও ভালো লাগে না, আর এখন তাড়াতাড়ি যা সন্ধে হয়ে যাচ্ছে ওটাই, আর ভালোই ঠান্ডা পড়েছে এখানে। তা যাই হোক, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এইমাত্র খেলাম। আর কি এই ঘরে এসে একটা প্রবলেম, একসঙ্গে তিন খাওয়াই হচ্ছে না, সবাই আলাদা আলাদাই খাওয়া হচ্ছে, মানে কাজ শেষ হচ্ছে না। সত্যি কথা বলতে যেটা এতটাই কাজ বেড়ে গেছে এই ঘরে এসে, জানি না কিভাবে কি হলো। ওই ঘরে কিন্তু সব কিছু টাইম মতন হয়ে যেত, আর এই ঘরে এসে দেখছি কিছুই টাইমে হচ্ছে না। আমি সবার লাস্টে খাচ্ছি, সবার লাস্টে স্নান করছি, মানে টাইম সব বেটাইম হয়ে যাচ্ছে। তাই যাই হোক, আপনাদের দাদাভাই এইমাত্র বেরিয়ে পড়লো আবার কাজে, আর আমি আমার কাজে লেগে পড়বো। একটু পাঁচ মিনিট রেস্ট নেবো, নিয়ে আবার কাজ শুরু করতে হবে। তা পুরো ভিডিওটা দেখুন।
এই যে আমি আবার চলে এসেছি সেই জায়গাটায়, ওই যে দাদাভাইকে আবার এখান থেকে চাবি ছুঁড়ে দিলাম। কিন্তু একটা খুব খারাপ ব্যাপার হয়ে গেছে, পরশু দিনে মেয়ে এখান থেকে বড় চাবিটা ছুঁড়েছিল, ওর বাবা বলেছিল রিমোট সিস্টেম তো, আর ভুল করে দেয়ালেতে ধাক্কা লেগে রিমোটটাই ভেঙে গেছে। এখন ওইটা ঠিক করতে গেলে চার পাঁচ হাজার টাকা দরকার। মেয়েও বুঝতে পারেনি, ওর বাবাও বুঝতে পারেনি। একটা ক্ষতি হয়ে গেল বড়। ওর বাবা তাই খুঁজছিল একটা কি পাওয়া যাচ্ছে না, ওর ভিতরে ছোট্ট একটা জিনিস, তা সেটা পেলো না। এই দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে। বললাম না রাত হলে জঙ্গলটা একদম দেখুন কেমন দেখাচ্ছে, দূরের পাহাড়টাও দেখা যাচ্ছে না। আর এই যে এদিকে আমাদের বিল্ডিংয়ের লাইটিংগুলো দেখা যাচ্ছে একটু একটু। আর আমাদের এটা দেখুন ফ্ল্যাশের যে লাইটগুলো একদম ঝলমল করছে, সব কাজ চলছে তো একদম বিচ্ছিরি ধুলো, ভালো লাগে না, মাঝে মাঝে রাগ ধরছে। তো যাই হোক, কিছুদিনের মধ্যে সব পরিষ্কার হয়ে যাবে। এই যে হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আমার বন্ধুরা প্রত্যেককে ভালো আছে। যাই বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তাই সারাদিন সঙ্গে থাকবেন, কি করছি না করছি যতটাই পারবো অল্প অল্প করে শেয়ার করব। আর সকাল থেকে মানে সেই উঠেছি পৌনে ছটায়, সবে কাজ শেষ হলো, মেয়ে স্কুলে গেল, তারপরে কিছু একটা বানাচ্ছিলাম। কি বানাচ্ছিলাম নিশ্চয়ই আজ ব্লগে দেখাবো, কালকে বলেছিলাম, কিন্তু কালকে অর্ধেকটা বানিয়েছি, আজকে অর্ধেকটা বানিয়েছি। বড়দিন এসে গেছে, বুঝতেই পারছেন কাজের চাপটা একটু আছে। তা তারপরে কাজটা সারলাম। আর আজকে রাতে বললাম না কিছু আমার বাড়িতে আজকের কিছু গেস্ট আসবে, কারা আসবে আজকে ভিডিওতে আমি তো অবশ্যই শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর সকালে আজকে একদম স্পেশাল একটা টিফিন বানিয়েছি, কি সেটা একটু দেখাই। এটা আপনাদের দাদা ভাইয়ের খুব পছন্দের, কদিন ধরেই বলছে কিন্তু টাইমের জন্য বানাতে পারিনি। তা যাই হোক, আজকে বানিয়ে দিতে পেরে ভালো লাগছে, মন ভরে খেয়েছে। অনেকক্ষণ আগে বেরিয়ে যাচ্ছে, আসবে এসে আবার বাইরে যাবে। তা চলুন দেখাই কি বানিয়েছি। বন্ধুরা এই যে বানিয়ে ফেলেছি দোকানের মতো ছেঁড়া পরোটা। খুবই কষ্ট হয় বানাতে, তাও কিচ্ছু নেই, যেহেতু আপনাদের দাদাভাই একটু ভালোবাসে তার চেষ্টা করি। এই যে আর তার সঙ্গে বানিয়েছি ঘুগনি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, এখনও এখনও আছে, এতটা আমি খাবো না, আমি যতটা খাবো তুলে নিয়েছি। আর মেয়ে টিফিন নিয়ে গেছে, মেয়ে ভালোবাসে না তাও বললো মা দাও, বাবা যেকালে খাবে বলেছে। আর সঙ্গে ছিল ডিম সেদ্ধ, সেটা আমার জন্য না, দাদা ভাইয়ের জন্য। খুব চলছে কিন্তু এই ভিডিওটা। আনলিমিটেড তরকারি, তিন পিস পরোটা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা, একটা ডিম সেদ্ধ, একটা পেঁয়াজ, খুব চলছে তাই না ভিডিওটা? তা যাই হোক, আজকে আমিও বানিয়ে ফেললাম। তা বন্ধুরা কেমন হলো আমার পরোটাটা অবশ্যই বলো। আর এই যে একটু চা না খেলে হয় না, চায়ের জন্য না বন্ধুরা খুব বকা খায় খুব, কিন্তু কী করবো, একটু চা না খেলে আমি পারি না থাকতে।
আসলে সারাদিন কাজ করি, আপনারা যারা মেয়েরা আছেন, যারা ব্লগটা দেখছেন নিশ্চয়ই বুঝতে পারবেন, একটু চা খেলে না একটা আলাদা একটা আলাদাই কিছু মানে এনার্জি আসে কাজের, কিন্তু সেটা এদেরকে কি কি করে বুঝাবো। আর মাঝে মধ্যে অ্যাকচুয়ালি আমার বুকটা ব্যথা করে, ওরা ভাবে চা খেয়ে হয়, কিন্তু আমি সবসময় চা খাই না। আমি দেখছি কদিন ধরে আমার খিদে পেলেও আমার বুক ব্যথা করছে। তা যাই হোক, খাচ্ছি। দুধ আনতে বলেছিলাম যে দুধের চা খেতে হবে না, কিনে দেওয়াটা বড় কথা না, আমার যে শরীর খারাপ হয় সেই জন্যই বলে। তো যাই হোক, তাও দেখে নিয়ে এসেছে, তাই অল্প একটু চা বানিয়েছি একদম। তা বন্ধুরা খেয়ে নিই, সারাদিন সঙ্গে থাকুন।
তো বন্ধুরা কাজকর্মগুলো তো রান্নাবান্না সব হয়ে গেছে, আর এই যে এখন ঘর মুছছি, কিছু করার নেই, আমাকে মুছতে হবে, যেহেতু কাজের বৌদিকে আসতে মানা করে দিয়েছি। তা আমার আগে থাকতে মপ ছিল, আর এই লাঠিটা ভেঙে গেছিলো, আবার নতুন করে অর্ডার দিলাম। তা যাই হোক, ঘর দোর মুছে নেবো, নিয়ে তারপর স্নানে যাবো। আর প্রত্যেক দিন এখন ঘর না মুছলে হচ্ছে না, যেহেতু লাদিটা একদমই সাদা, একটা চুল পর্যন্ত পড়লে দেখা যাচ্ছে। তা সবসময় চেষ্টা করছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নাহলে একদমই ভালো লাগে না দেখতে। তা হয়তো একটু প্রথম প্রথম কষ্ট হচ্ছে, অনেকদিন পর এতটা কাজ করছি তো, কেন কি অনেকটাই কাজ বেড়ে গেছে ঘরে এসে। আর বন্ধুরা আজকের ভিডিওটা দুদিনের ভিডিও আমি একসঙ্গে দিচ্ছি, তার কারণ কালকের কিছু কারণের জন্য আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তার জন্য আজকের আবার মানে দুদিনের ভিডিও একসঙ্গে আমি ছাড়বো। তা সবাই একটু দেখো, আশা করছি ভালো লাগবে। তা ঘর দোরগুলো ভালো করে মুছে নিই, আর এতটাই ঠান্ডা তাও কিছু করার নেই, ফ্যানটা চালাতে হয়েছে, তার কারণ নাহলে শুকনো হবে না আর স্লিপ কার্ভ হয়। আর লাই জল ঢালতে গিয়ে লাই জলটা পুরো বোতল সমেত পুরোই পড়ে গেছিলো জলের মধ্যে। তা যাই হোক, সবটা পড়েনি, তাড়াহুড়ো করে তুলে নিয়েছি, নাহলে পুরোটাই নষ্ট হয়ে যেত আজকের। তা ঘর মোছা কমপ্লিট, আর তারপরে মেয়ের জন্য জল গরম বসাবো, তার আগে আমি স্নানটা করে নেবো।
তো বন্ধুরা এখন বাজে আড়াইটা। এই দেখো এখন আমার স্নান হয়নি, এই যে আমি ঘর মুছছি, তার কারণ আজ রাতেরবেলা বললাম না কিছু মেহমান আসবে ঘরে, মানে অতিথি। আর এই যে খাওয়া দাওয়া হয়নি, মেয়ের খাওয়া হয়ে গেছে, কাজকর্ম সবগুলো তো প্রচুর থালা বাসন ছিল, সব মেজে ঘষে পরিষ্কার করে নিলাম, নিয়ে এই যে ঘর মুছছি এখন। আর এইটা এক বছর ধরে তোলা ছিল, এইসব ইউজ করছি, কেন কি এক বছরও তো কাজের ভাবি রেখেছিলাম। তো যাই হোক, ওই ডান্ডিটা খারাপ হয়ে গেছিলো, আবার কালকে নতুন অর্ডার দেওয়া হয়েছিলো, কালকে চলে এসছে। ওটা দিয়ে মুছতে সুবিধা, নাহলে আমার খুব অসুবিধা হচ্ছে মুছতে। তো যাই হোক, জানি না এই ঘরে এসে যে কী হলো, সব কিছু লেট হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন তিনটের কম আমি ভাত খেতেই পারছি না, এতটা কাজের প্রেশার হয়ে গেল আমার। তো যাই হোক বন্ধুরা, ঘরটা মুছে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এই যে খেতে বসেছি, আজকে রান্না করেছি এই যে টমেটো ধনে পাতাতে ডাল করেছি, আর কয়েকটা লঙ্কা ছিল বড় বড়, মশলা ভরে বেসন দিয়ে ভেজেছি। আর এখানে আজকে নিরামিষ বানিয়েছি কচুর শাক, নারকোল আর ছোলা দিয়ে একদম নিরামিষ। আর সকালের একটু এই যে ঘুগনি ছিল। মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আর আপনাদের দাদাভাই আজকে খেতে আসবে না, দূরে গিয়েছে সেই জন্য। তা বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, সারাদিন কিন্তু সঙ্গে থাকবেন। আর সন্ধ্যেবেলা কিন্তু খুব বড় একটা সারপ্রাইজ আছে, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখবেন।
তো বন্ধুরা তোমাদের দাদা ভাই বাইরে গিয়েছিল, কিছুক্ষণ আগে ফিরলো। আর ফিরে আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে, মেয়ের জন্য চকলেট, আর এই যে রাতেরবেলা যারা আসবে তার জন্য একটু কেক, মিষ্টি, আর এই যে মাশমেলো, অনেক রকমের চকলেট। আর এই যে টুকরিটা এটা নতুন কিনে নিয়ে এসেছে, তো এতে লেবুগুলো সাজিয়ে টেবিলে রেখে দিয়েছে। আর একটা সুন্দর জিনিস কিনেছে, একটা সুন্দর যেরকম সে ফুল তোলে না টুকরিগুলো হয়, এই যে এটা নিয়ে এসেছে। আর চকলেটগুলো এনে মেয়ের জন্য ভরে রেখেছে। আর যারা আসবে, যদি বাচ্চারা আসে তাদেরকেও দেবে, তার জন্য এরমভাবে সাজিয়ে রেখেছে। তা বন্ধুরা কারা আসছে অবশ্যই বলবো, দেখতে থাকো।
তো বন্ধুরা সমস্ত কাজটা সেরে বসে আছি। আর বলছিলাম না যে আজকের আমার ঘরে কয়েকজন অতিথি আসবে। হ্যাঁ, এখন কখন আসবে জানি না, তবে আসবে। হ্যাঁ, এখনও বলবো না কারা আসছে, তা পুরো ভিডিওটা দেখুন বুঝতে পারবেন। আর সব ঘরদোর একদম পরিষ্কার করে বসে আছি, রান্না বান্না সবই আছে। আর লাইটটা চলে গিয়েছিলো, ওই জন্য দাদাভাই নিচে গেছে, কেউ তো নতুন এসছে হয়তো তারটা জুটছে তার জন্য। তো যাই হোক ওরা আসুক, তারপরে ডাইরেক্ট একবারে ভিডিওতে দেখাবো কারা এসেছিলো বা কেন এসেছিলো।
তো বন্ধুরা যারা আসা তারা এই যে আসছে, হ্যাঁ আমাদের চার্চে থেকে কিছু মেম্বার আজকের আসছে। ক্রিসমাসের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এই সময়টা সবাই এরকম চার্চ থেকে যত খ্রিস্টান পরিবার আছে সবার বাড়িতে যায়, ক্রিসমাস ফাদার যায়, আরও চার্চের সব মেম্বাররাও আসে। তো যাই হোক সবাই এক এক করে আসছে, এবারে অনুষ্ঠান শুরু হবে।
आज पैदा मसीह हो गया, आज पैदा मसीह हो गया, शोर दुनिया में ये हो गया, शोर दुनिया में ये हो गया, आज पैदा मसीह हो गया, आज पैदा मसीह हो गया। गडरिये रात में भेड़ों को चराते थे, गडरिये रात में भेड़ों को चराते थे, गडरिये रात में भेड़ों को चराते।
তো বন্ধুরা প্রচুর লোকজন এসেছিল, কিন্তু যেহেতু আমাদের রুমটা চারতলাতে এখনও লিফটের কাজ হয়নি, তা অনেকে বয়স্ক ছিল, অনেকের প্রবলেম ছিল। এই দেখুন বাস ভর্তি এসেছিল, কিন্তু আমাদের বাড়িতে দশ বারো জনই সবাই এসেছিল। তা যাই হোক ঠিকঠাক মতো ভিডিওটা আমি করতে পারিনি, যেটুকু পেরেছি শেয়ার করেছি। এই যে ওদেরকে ছেড়ে এলাম, ওদেরকেও বাসেতে গিয়ে একটু টিফিন টিফিন দিয়ে এলাম, কেন কি যারা আসেনি তাদের জন্য, কেন অনেকটাই টিফিন আনা হয়েছিল। তা ভালোই হয়েছে অনুষ্ঠানটা, সবাই এসেছিলো, আবার চলেও গেল। এই যে এখন আমরা
যাচ্ছি উপরে। এবারে গিয়ে আমরা অনেকটাই রাত হয়েছে, তাড়াতাড়ি এসেছিলো যদিও দশটা পনেরোর দিকে এসেছিলো, কেন কি নালে প্রত্যেক বছর প্রচুর রাত হয় আসতে আমাদের বাড়িতে। আর এদিকটা যেহেতু একটু গ্রাম সাইড, ওই জন্য আমরা বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?